Welcome বন্ধুরা, ssc নিয়োগ দুর্নীতি নিয়ে এই মুহূর্তে বড় একটি চাঞ্চল্যকর তথ্য যেটি উঠে আসছে সেটি যে বহু চাকরিরত শিক্ষক বা যারা ssc কর্মী, গ্রুপ সি গ্রুপ ডি এরকম কর্মী রয়েছে, প্রায় টোটাল 1200 জনের কিন্তু চাকরি যেতে চলেছে। কেন যাবে সেই কারণ আদালত অবশ্যই জানিয়েছে এবং কি রয়েছে আপডেট অবশ্যই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দিলেই কিন্তু পুরো বিষয়টি আপনারা জানতে পারবেন। ইতিমধ্যেই আমরা জানি কলকাতা ডিভিশন বেঞ্চে দেবাংশু বসাক, বিচারপতি দেবাংশু বসাক, তিনি কিন্তু বলেছেন যে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যারা চাকরি পেয়েছে তাদের কিন্তু চাকরি পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো যে 1200 জন চাকরি পেয়েছে তাদের মধ্যে দেখা যাচ্ছে যে গ্রুপ ডিতে 607 জন, গ্রুপ সিতে 381 জন, নবম দশমে 183 জন এবং একাদশ দ্বাদশে 39 জন মেয়াদ উত্তীর্ণভাবে নিয়োগ পেয়েছিলেন। এবং এই যে তথ্যটা, এটা কিন্তু উঠে এসেছে ssc র বিভিন্ন রিপোর্ট, বাক কমিটির রিপোর্ট এবং সিবিআইয়ের তদন্ত, যেগুলিকে মিলিয়ে কিন্তু এই এতজনের কিন্তু হিসেবটা উঠে এসেছে। এর আগে কিন্তু একই গ্রাউন্ডে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, রায় দিয়েছিলেন যে কয়েকশো জনের কিন্তু চাকরি বাতিলও হয়েছিল, কিন্তু তারা আবার সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট কিন্তু এই বাতিলের স্থগিতাদেশ দেয়। তারপর ssc র যাবতীয় সমস্ত মামলা কিন্তু কলকাতা হাইকোর্টে স্পেশাল বেঞ্চ তৈরি করে শুনানির কথা বলে সুপ্রিম কোর্ট, এবং সেই নির্দেশ মেলেই কিন্তু এখন ssc র যত মামলা সব কিছুই কিন্তু শুনানি চলছে এবং 6 মাসের মধ্যে টাইম বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট, তার মধ্যেই কিন্তু শুনানি শেষ করতে হবে। এবার দেখার বিষয় যে 6 মাসের মধ্যে শেষ হয় কিনা। আশা রাখবো আমরা 6 মাসের মধ্যেই শেষ হবে, কেননা সিবিআইকে যে 2 মাস সময় দিয়েছিল, তো সিবিআই কিন্তু তাদের তদন্ত শেষ করে 2 মাসের মধ্যেই তারা কিন্তু রিপোর্ট জমা করেছে। এবং এই প্রসঙ্গে আরও একটি কথা যেটা বলা যায় যে ssc র যে প্রার্থীদের হয়ে যিনি আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু বারবার বলছেন যে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও কিন্তু তাদের মক্কেলদের মতো অনেকেই চাকরি পেয়েছিলেন, কিন্তু তার মক্কেলরা সেই দলে পড়েন না। তো এরকমটা কিন্তু তিনি বলছেন। এবার দেখার বিষয় 1200 জনের নাম উঠে আসে কি না। এবার 1200 জনের যদি নাম উঠে আসে তবেই কিন্তু বোঝা যাবে, বা রোল নাম্বার কিছু যদি উঠে আসে বোঝা যাবে যে তাদের মক্কেলদের মধ্যে কেউ আছে কি না। তো সবটাই কিন্তু আমরা জানতে পারবো ধীরে ধীরে। এবং সোমবার আবার কিন্তু বিভিন্ন মামলা কলকাতা হাইকোর্টে শুনানি রয়েছে, সেদিকে আমরা লক্ষ্য নজর রাখবো এবং যত আপডেট পাবো অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করব। এই ধরনের বিভিন্ন আপডেট পেতে, নিয়োগের বিভিন্ন বিজ্ঞপ্তি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।